মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে শুনবেন রে টাঙ্গাইলের মুসলমান, আজকের এই কোরআনের মাহফিল এখানে জমেছে। বন্ধু রে, কোরআনের মাহফিল এখানে জমলো, আপনারা কোরআনের মাহফিলে এসে বসেছেন, কত সৌভাগ্য রে মুসলমান ভাইরা আমার। বন্ধুরে, আজকের মাহফিলে মা বোনেরা আছে না নাই? অপরদারালের মা গো, আমি হাসান বিন আব্দুল মাজেদ আজ আপনাদের মাঝে চলে এসেছি। মা গো, আপনারা যতক্ষণ আমি কথা বলবো অবশ্যই আপনারা কোরআনের মাহফিলে থাকবেন। আল্লাহ চাইলে শেষ মোনাজাত করে গুনাহ মাফ করে জান্নাতের অধিবাসী হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, মুসলমান বন্ধুরে, কথা বলেন ঠিক কিনা? কি এমনি আলোচনা করে না?
হ্যাঁ
এবার কারটা শুনবেন কন? আমির হামজা, আমির হামজারটা শেষে দিবানে।
হ্যাঁ, তাহলে হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা
আচ্ছা, কুয়াকাটা হুজুর।
দুইটা হয়েছে।
আরে পর্দার মা, ও মুসলমান ইমানদার শুনো, কোরআনের মাহফিল আজকের জমতেছে রে যুবক ভাই। আমি এইখানে আসার পরে শুনছি এইখানে কয়েক বছর আগে এইখানে গানের প্যান্ডেল জমছে, ঠিক নেই? কই গেল মুসলমানের সন্তান? গান দেয়া কি লাভ হবে বলো? না মুসলমান, না না, গান দেয়া কি লাভ হবে? শুধুমাত্র গুনার পাহাড়, গুনার পাহাড়। যারা গান দিতেছে এবং যারা শুনতেছে, যারা গাইতেছে, উভয় পক্ষে বড় গুনাহগার। তওবা কর। আমি মনে করতেছি তওবা করার কারণে গানের প্যান্ডেল বাদ দিয়া মুসলমানেরা মাহফিলের আয়োজন করে। মুসলমান ইমানদার, ও রব্বুল আলামিনের গোলাম, আর এইখানে কোনদিন গান দিও না মুসলমান। আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেই ময়দানে একবার কোরআনের বয়ান হয়, এইখানে গান নয়, সারাটা যেমন যেন কোরআনের হই বিজয়। ঠিক কিনা বলেন? এবার কারটা শুনবেন কোন? তাহেরি হুজুর
হ্যাঁ
বাজানো তাহেরি দিমুগা।
হ্যাঁ, তাই তো একটা গান দিতে হবে।
ওহো যুবক বন্ধু রে, আমার নবী কত বড় মায়ের নবী গো, আমার নবীর ভালোবাসার দরকার আছে না নাই? ওহো পর্দার আড়ালের মা গো, আমার নবী কত মায়ের নবী গো, আমার নবীর ভালোবাসার দরকার, আমার নবীর ভালোবাসতে হবে, আমার নবী মায়ার নবী গো। মারহাবা কইবেন না? হইছে? এবার কারটা শুনবেন। কয়টা হইছে? পাঁচ, চারটা না পাঁচটা?
চারটা চারটা।
আরে এখনো ছয়টা খাইছে রে। আচ্ছা ভাইরা আমার, তুফাজ্জল হোসেন ভৈরব,
বড়।
মা এত বড় আপন ছিল রে আগে বুঝি নাই,
আহ
মাবুদ যেদিন মা মইরা গেছে রে মাবুদ গো, সেদিন থেকে বুঝছি রে মা কত বড় আপন। মাবুদ গো, আমার মারা জান্নাত দিও মাবুদ গো, আমার মা কত বড় আপন, ছোট্ট করে পালছে গো, মালিক তোমার কাছে দাবি গো, আমার মারা তুমি জান্নাত দিও। কি মা মরম এতিম সন্তান এখানে নাই? তো আমিন কইলেন না কে? আচ্ছা এইবার কারটা শুনবেন। আচ্ছা আমি এবার আপনারা যেহেতু পাঁচটা দাবি করছেন, আর একটা আমির হামজারটা করছেন, এটা শেষে করবো। আমি আমার মন মতো দু একটা শোনাই দেখি আপনার চেনেন কিনা।
আচ্ছা আচ্ছা, আমাদের পরীক্ষা করবেন, ঠিক আছে।
হ্যাঁ, যুবক ভাইরা যারা মাহফিল আইসা বসছো, আমি জানি এখানে অনেকের মা নাই। এ যুবক ভাইরা, কার মা মইরা গেছে? আমার মতো কারা এতিম রে ভাই? এই মা হারা এতিম সন্তানেরা যখন মালিক রে বলে, আল্লাহ আমার মারে মাফ কইরা দাও, আমার মা বল, আমার মালিক বলে, বান্দারা আমি রব্বুল আলামিন তোরে শিখাই দিছিলাম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ বান্দা, তুই আমি রবের কাছে বারবার বারবার নামাজ পড়ার বল, আল্লাহ আমার মারে মাফ কইরা দাও রে আমার বান্দা যখন তুই আমার কাছে মায়ের লাগি মাফ চাস, আমি আল্লাহ তোর মারে মাফ কইরা দেয়। আল্লাহু আকবার। ইলিয়াসুর রহমান জিহাদি না এটা?
হ্যাঁ,
এই তো ধরতে পারছেন না? না ভাইজান, সাইদ সাহেব এটার কইয়েন না, না না সাইদ সাহেব এটা হবে না।
সাইকেল
আহ, আমার নাকে কত একটু গেছে বুঝেন না? না সাইদ সাহেবেরটা দেওয়ার দরকার নাই, বুঝছেন? আচ্ছা কয়টা হয়েছে?
বলেন। 6টা।
ছয়টা, এখনো চারটা বাকি। তো আমার হাদিয়া তো আইলো না। আচ্ছা এই কমিটির ভাইরা যারা আছেন আপনারা একটু রুমাল দিয়ে দেন, আমার এই মাঠগুলো যারা আছেন এর একটু করে একটু হাত কালেকশন হয়ে যাক মাহফিলের জন্য। ভাই অন্য তো কোনো কালেকশন নাই ভাই, তাই না? আমি আর চারটা শেষ সময় দেবো, শেষে শোনাই দেবো মুফতি আমির হামজারটা। উনি কয়েকদিন আগে যে মুক্তি পাইছে, আল্লাহ তার আগে কোরআনের ময়দানে আবার ফিরিয়া দেখ, বলে আমিন। কি হাত কালেকশন হবে না ইনশাল্লাহ? দিবেন তো ভাইজান আপনারা?
কি
আচ্ছা ঠিক আছে। তো আমার হাদিয়া তো আসলো না, আমি মনে করলাম 10টা কণ্ঠ দিব 10,000 হাদিয়া পাইবো, তো এক টাকাও তো আইলো না। আচ্ছা ঠিক আছে, এবার খেয়াল করেন আমার দিকে। আর কালেকশন আপনারা যে যা পারেন একটু সাহায্য করেন, যেহেতু মাহফিলে অনেক খরচ হয়েছে ভাইজান, একটু এইদিকে খেয়াল করেন। এবার যেই শোনাই সুরটা আমি শোনাইতেছি, জি
সময় শেষ হয়ে গেছে, সময় হয়ে গেছে অনেক।
সময় অনেক হয়ে যাচ্ছে, তাইলে ভাইজান কালেকশন হয়ে যাক, শেষ করে দিই।
আচ্ছা হ্যাঁ, কালেকশন হোক আপনার ওয়াজ হিসাবে
ওয়াজ হইতে দেয় সময়।
আচ্ছা আচ্ছা ভাই শোনেন, একটানা আলোচনা করলে যে বক্তা এও মানে আমি তো এক কণ্ঠ থেকে আর এক কণ্ঠ আমার তো নিয়ে যাইতে হবে, তো দুই একটা কথা না বললে যদি একটানা করি ভাই আমার দ্বারা অসম্ভব, কারণ আমি তো আর কম্পিউটার না, মোবাইল ফোনও না যে টিপ দিলাম চলে গেল।
ওয়াজের মজা। হ্যাঁ,
হ্যাঁ কণ্ঠ করতে গেলে দুই একটা কথা বললে এর ভিতরে আমার কণ্ঠটা চেঞ্জ করে নিতে হয়। এই জন্য আপনারা যদি অধৈর্য হয়ে যান তাহলে তো আমার কিছু করার নাই ভাই, যেন দয়া করে আমার এতে চলতে দেন, শ্রোতা উঠে যাবে না ইনশাল্লাহ। যাবেন, উঠবেন আপনারা, তাহলে ভয় পাওয়ার দরকার নাই কমিটির বাইরে ইনশাআল্লাহ। এবার যেই কণ্ঠটা দেবো দেখি আপনার ধরতে পারেন কিনা। হ্যাঁ, কবরের যাচ্ছে আল্লাহর বান্দা, পর্দার আড়ালের মা বোনেরা শোনো, আজকের যারা মাহফিল আইসা বসছো, আমি
নাই
বরিশাল বরিশাল
জানি তোমাদের কপাল কত বড় ভালো, তাই তোমাদেরকে মালিক কবুল করছে।
বরিশাল।
ওরে আমার বন্ধু, কিন্তু আজকের মাহফিল হয়ে গেল, গ্রামের ভিতরে অনেক কপাল পোড়া আছে, যেই মানুষগুলা মাহফিলের ভিতরে আসতে পারলো না। কথা বলেন ঠিক না? এটা কার সুর?
চরমোনাই বরিশাল।
আল্লাহু আকবার। এই হুজুর রে সবাই চিনে। এইবার যেটা শোনাচ্ছি, আরে আশেক ভাই, বাহাদুরি করবি না, এত বড় নিয়ামত আমার মাওলা দিছে রে, আজ গ্রামের ভিতরে কত বড় নিয়ামত পাইছ রে, কোরআনের মাহফিল জমাইতে পারলি রে, কিন্তু কপাল পোড়া কপাল পোড়া কোরআনের মাহফিল চইলা গেল। এত বড় সুযোগ যাওয়ার পরে অনেকেই নিমক হারাম আছে, কপাল খারাপ ছিল আজও খারাপ থেকে গেল, ঠিক কিনা?
কয়বার মাস্টারি হবিগঞ্জ।
যাক আলহামদুলিল্লাহ। হবিগঞ্জে হুজুর। আচ্ছা এইবার যে সুরটা শোনাবো, আর দুইটা আছে মাত্র, দুইটা দিব। কি ভাই আপনারা যারা এখানে এসেছিলেন করোনার জন্য, এই কালেকশন শেষ ভাই? হ্যাঁ,
হচ্ছে তো।
কালেকশন চলকের ভিতরে আমরা কয়েকটা কণ্ঠ শুনবো, আল্লাহ কবুল করুক, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, রাত প্রায় 12টা বেজে গেছে। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা কোরআনের এই ময়দানে বসেছিলেন, আমি মনে করতেছি আল্লাহ আপনাদের কবুল করে নিয়েছে।
আমিন।
আর যারা এখনো পর্যন্ত বাড়ির ভিতরে ছিলেন, মেহমানদারি করিয়াছিলেন, আমি জানি না এদের কপাল কতটা ভালো। আপনারা এই যে ল্যাম্প ছিলেন, ল্যাম্প যশোর থেকে এসেছি আমরা। ল্যাম্পর ভেতরে আপনি লাইটের আগুন দেওয়ার পরে চারিদিকে আলো যায়, কিন্তু ওর যে নিচে, ওটার নিচে এই যে ছায়া, ওর দিকে আলো যায় না। কত বলে না কেন? আজ মাহফিল দিয়েছে অনেকেই, কমিটিদের কথা বলছি, পরিশ্রম করেছে, টাকা পয়সা খরচ করেছে, কিন্তু মাহফিলে এসে বসেনি, আছে চার দোকানে। কথা বলে না কেন? চার দোকানে থেকে লোকরে আলো দিয়েছে, আমরা আলো নিয়ে বাড়ি যাবো, আরো কালো ছিল কালোই থাকবে, এমন লোক নেই।
ঠিক আছে।
আরে এখানে আজকে আছে, আপনি প্রমাণ যদি বিশ্বাস না করেন যান চার দোকানে গিয়ে দেখেন। সম্মানিত ভাইরা, না আপনার হচ্ছে না ভাই, আপনি যেটা করছেন এটা কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। আপনি করার লোকরে শোনার জন্য আয়োজন করছেন, আর আপনি নিজেই যা তাই কি হবে? সম্মানিত ভাইরা, আমি আর আসলে চাচ্ছি না, এই কালেকশনের ভাইরা তরে তরে শেষ করেন, দোয়া হবে ইনশাআল্লাহ। কোরআনের মাহফিলে আপনারা যারা এসে বসেছিলেন, আল্লাহ আমাদের সবাইরে কবুল করুক, বলে আল্লাহুম্মা আমিন। বা এত সময় যারা যারা এখানে ছিলেন, আমি মনে করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাকে কবুল করেছে, তা না হলে আপনি এখানে থাকতে পারতেন, এটা আমি বিশ্বাস করি না। বা আপনি বলতে পারেন হুজুর কণ্ঠগুলো নকল করছেন, এগুলো জায়েজ নাকি হারাম? ভাই আমি এখানে মুমতাজের কণ্ঠ নকল করিনি, আশা করি যে কণ্ঠগুলো নকল করেছি ওলামায়ে কেরাম। আর আমি আগেই বলেছি যে হুজুরদের কণ্ঠ আলোচনা যেগুলো আমার ছিল চারটা বিষয়ের উপরে, আমি আলোচনা শেষ করে যে কণ্ঠগুলো দেওয়ার সেগুলো দিয়েছি। ভাই আশা করি আমার উত্তরটি আপনি পেয়েছেন।
জাকির নায়েক
দেখেন, একবার লেকচার দিয়ে দিলেন,
মক্কার আজান
একেবারে লেকচারে তো শেষ করছি।
লেকচারে তো ডক্টর না জাকির নায়েক দেশে গা।
হাদিয়া দিছে,
জি, এটা কি
হাদিয়া দিছে।
এইটাকে চা হবে না?
আমারও নিয়ে ওখানে
তাহিরি সাহেবের মতন আমরা এখন আর চা খাই না, এখন কি কফি।
ঢেলে দেয়, এটা বললেন না, ঢেলে
জি, ও ঢেলে দেয় না, দরকার নেই, সমস্যা হবে হুজুর। হ্যাঁ আচ্ছা, মক্কার আজান দিব, তাহলে 500 টাকা হাতিয়া নিয়ে আসেন গা, আসেন। আচ্ছা আমি শেষ করবো, শুধু একটা করে আজান যেহেতু দাবি করছে, আবার পরে বলবে হুজুর আপনি তো মনে আমাদের মনে করলো না ভাই, যার গজর আর দরকার নেই, একটা আজান দিয়ে শেষ করি।
গজল
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি চেষ্টা করি কত দূর হয় দেখি।
একখান গজল
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আবার মন ফজর আজান নামাজ পড়ে আলামি সময়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হইছে না ইনশাআল্লাহ?
হাতে আসতেছে তাড়াতাড়ি।
এই হাদি আসলে আমার আবার গা গরম হয়, বুঝেন না কি আর থাকবো। আচ্ছা, চীন দেশের একটা আজান চুপ করে শোনাই দিই। চীন দেশের আপনার আজান শুনছেন কিনা এটা আমি জানি না, শুনলে আপনারা বুঝতে পারবেন যে হুজুর এটা তো শুনছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুনছেন এই আজান? আচ্ছা।